বন্ধুরা আমার, আপনাদের মধ্যে থেকে অনেকেই আমার ঔষধ কিনতে গিয়ে কিংবা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। তাদের জন্য আমি এখন কিছু নম্বর হাতে তুলে ধরে দেখাচ্ছি। এই সব নম্বরে সরাসরি আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন এবং আমার যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন। ইনশাআল্লাহ আমার এই নম্বরগুলোতে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন না।
লিঙ্গ যথাসময়ে উত্থান না হওয়া। 2 নম্বর যে কথাটি বেশি শোনা যায় সেটি হচ্ছে উত্থিত লিঙ্গ দ্রুত নুয়ে পড়া, অর্থাৎ শিথিল হয়ে যাওয়া। 3 নম্বরে যে কথাটি বেশি শোনা যায় সেটি হচ্ছে দ্রুত বীর্যপাত। যাদের দ্রুত বীর্যপাত রোগটা রয়েছে তাদের জন্য অত্যন্ত সহজে একটা সমাধান বের করে দেব, যাতে করে কোনো রকম টাকা পয়সা খরচ না করেই আপনারা এই তিনটা রোগ থেকে আরোগ্য লাভ করতে পারেন। আপনার রয়েছে ইরেকটাইল ডিসফাংশন নামের একটা কঠিন রোগ। তো বন্ধুরা আমার, এই রোগটিকে কিভাবে ফ্রিতে সারিয়ে তুলবেন আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়ে কথা বলবো। বেশিরভাগ যৌন রোগীরা যে কথাটি বলে থাকেন যে স্যার, আমার স্ত্রী 20-25 মিনিটের কমে তৃপ্তি লাভ করতে পারে না, কিন্তু আমার লিঙ্গ থেকে বীর্যপাত হয়ে যায় 2-1 সেকেন্ড বা 2-1 মিনিটের মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকের এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে শুনতে পারেন, আমি বিশ্বাস করি যেটির মাধ্যমে আপনি আপনার হারানো যৌবনকে ফিরিয়ে পেতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন অঞ্চলে সফর করি তখন আমাদের যুবক বন্ধুরা, নববিবাহিত বন্ধুরা, এমনকি অনেক বৃদ্ধ ব্যক্তিরাও আমার কাছে এসে সবার আগে যে বিষয়টি নিয়ে কথা বলেন বা পরামর্শ নেন সেই বিষয়টি হচ্ছে দ্রুত বীর্যপাত এবং লিঙ্গ উত্থান না হওয়া। বন্ধুরা আমার, যৌন রোগের যতগুলো দিক আছে তার মধ্যে সবথেকে তিনটা দিক হচ্ছে সবথেকে বেশি শোনা যায়। তার মধ্যে 1 নম্বরে হচ্ছে লিঙ্গ যথাসময়ে উত্থান না হওয়া। 2 নম্বর যে কথাটি বেশি শোনা যায় সেটি হচ্ছে উত্থিত লিঙ্গ দ্রুত নুয়ে পড়া, অর্থাৎ শিথিল হয়ে যাওয়া। 3 নম্বরে যে কথাটি বেশি শোনা যায় সেটি হচ্ছে দ্রুত বীর্যপাত। তো বন্ধুরা আমার, আজকের এই ভিডিওতে আমি এই তিনটা রোগ, অর্থাৎ লিঙ্গ যথাসময়ে উত্থান না হওয়া, অর্থাৎ আপনি কোনো অশ্লীল দৃশ্য দেখছেন অথবা আপনি আপনার সঙ্গীর গায়ে হাত দিয়েছেন, মিলনের জন্য তার কাছে গমন করেছেন, এই তিন সময়ের যে কোনো একটা ঘটনা যদি আপনার জীবনে ঘটে, সাথে সাথে কিন্তু লিঙ্গ উত্থান হওয়ার কথা। কিন্তু যদি আপনি দেখেন যে আপনি কোনো অশ্লীল চিন্তা করছেন, অশ্লীল কিছু দেখছেন, কিন্তু আপনার লিঙ্গ উত্থান হচ্ছে না, অথবা আপনি আপনার সঙ্গীর গায়ে হাত দিয়েছেন, তার কাছে গমন করেছেন, তাতেও লিঙ্গ উত্থান হচ্ছে না, আপনি যতই চেষ্টা করছেন লিঙ্গ দাঁড়াচ্ছে না, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার দেহের মধ্যে অবশ্য অবশ্যই টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি রয়েছে, আপনার রয়েছে ইরেকটাইল ডিসফাংশন নামের একটা কঠিন রোগ। তো বন্ধুরা আমার, এই রোগটিকে কিভাবে ফ্রিতে সারিয়ে তুলবেন আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়ে কথা বলবো। দ্বিতীয় নম্বরে কথা বলবো যাদের লিঙ্গ উত্থান হয় কিন্তু খানিকক্ষণ পরেই সেই লিঙ্গ আবার একা একা নুয়ে পড়ে, অর্থাৎ শিথিল হয়ে যায়, যাকে বলা হয় শিথিলতা। এই শিথিলতার রোগটা যাদের রয়েছে তারাও আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনার লিঙ্গ উত্থানের পরে সেটি আর দ্রুতই শিথিল হয়ে যাবে না। তিন নম্বরে যে রোগটি একেবারেই কমন, সবার বেলায় সত্য, বেশিরভাগ যৌন রোগীরা যে কথাটি বলে থাকেন যে স্যার আমার স্ত্রী 20-25 মিনিটের কমে তৃপ্তি লাভ করতে পারে না, কিন্তু আমার লিঙ্গ থেকে বীর্যপাত হয়ে যায় 2-1 সেকেন্ড বা 2-1 মিনিটের মধ্যে। তো বন্ধুরা আমার, আসলে আমি আমার অভিজ্ঞতায় যত রোগী পেয়েছি তার মধ্যে একটা বিশেষ অংশই কিন্তু এই দ্রুত বীর্যপাত বা অকাল বীর্যপাতের রোগে ভুগে থাকেন। তো আজকের ভিডিওতে আমি যাদের দ্রুত বীর্যপাত রোগটা রয়েছে তাদের জন্য অত্যন্ত সহজে একটা সমাধান বের করে দেব, যাতে করে কোনো রকম টাকা পয়সা খরচ না করেই আপনারা এই তিনটা রোগ থেকে আরোগ্য লাভ করতে পারেন। বন্ধুরা আমার, আমি আবারও বলছি, আজকের ভিডিওটি আপনি যদি নববিবাহিত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি একেবারে মনোযোগের সাথে দেখবেন, অথবা যদি আপনি বিবাহ করার আগ্রহ পোষণ করে থাকেন, আগামী 2-1 মাসের মধ্যে বিবাহ করতে যাচ্ছেন, বিষয়টি যদি এমন হয় আপনিও শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখবেন। আর যদি আপনি কোনো বৃদ্ধ লোক হয়ে থাকেন, দ্রুত বীর্যপাত, লিঙ্গ শিথিল হয়ে যাওয়া অথবা উত্থান টোটালি না হওয়া, এইসব রোগ যদি আপনার মধ্যে থেকে থাকে, আপনিও এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখবেন।
এক টাকাও খরচ না করে আপনি অত্যন্ত সহজ কিছু খাবারের নাম আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ইনশাআল্লাহ আপনার ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ উত্থানজনিত সমস্যার সমাধান হবে। তাড়াতাড়ি নুয়ে পড়া, শিথিল হয়ে যাওয়া রোগটা থেকে আপনি আরোগ্য লাভ করতে পারবেন এবং সর্বশেষ দ্রুত বীর্যপাত থেকেও আরোগ্য লাভ করতে পারবেন। বন্ধুরা আমার, আমাদের একটা সমস্যা হচ্ছে, আমরা যখন সহজে কোনো জিনিস পেয়ে যাই তখন সেটিকে গুরুত্ব দিতে চাই না। যেমন কোনো ঔষধ নিয়ে যখন আমি কথা বলি আর সেই ঔষধের দাম যদি 5-7 হাজার টাকা হয়, তাহলে আপনারা অনেকেই কিন্তু মোবাইলে জানতে চান যে স্যার আসলেই এই জিনিসটি আপনার কাছে পাওয়া যাবে কিনা এবং সেটি আমরা খাবো কিনা। কিন্তু যখন ওরকম 5, 7, 10 হাজার টাকার ঔষধের থেকেও কোনো জিনিস একেবারে সহজে বলে দেই যে এই জিনিসটি একেবারে ফ্রিতে আপনি আপনার এলাকা থেকে সংগ্রহ করে খেতে পারেন, তখন কিন্তু আপনারা অনেকে বিষয়টি দাম দিতে চান না, মনে রাখতে চান না বা গুরুত্ব দিয়ে ওই জিনিসটির উপরে আমল করতে চান না। তো বন্ধুরা আমার, আজকের এই ভিডিওর শুরুতে আমি আবারও রিকোয়েস্ট করব, যদি আজকের এই খাবারগুলোর নামগুলো আপনারা মনে রাখতে পারেন এবং খেতে পারেন, ইনশাআল্লাহ যে তিনটি রোগের কথা বললাম আপনি পরীক্ষা করে দেখেন, এই তিনটি রোগ থেকে আপনি আরোগ্য লাভ করতে পারবেন। তো বন্ধুরা আমার, আজকের কয়েকটা খাবারের কথা বলবো, তার মধ্যে এক নম্বরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে মেথি। বন্ধুরা আমার, এই মেথির উপরে আপনি অসংখ্য ভিডিও পাবেন। মেথি নিয়ে শুধু বাংলাদেশের কবিরাজগণ গবেষণা করেন নাই, আপনি যদি ইউটিউব এবং গুগল ঘাটেন দেখবেন বিশ্বের বড় বড় ইউনিভার্সিটির, বড় বড় মেডিকেল কলেজের বড় বড় ডাক্তাররা মেথি নিয়ে গবেষণা করেছেন, মেথি নিয়ে প্রবন্ধ লিখেছেন, নিবন্ধ লিখেছেন এবং তারা বলেছেন যে মেথির মধ্যে রয়েছে তিনটা গুণ। এক নম্বরে, মেথি যদি কেউ সকাল বিকাল দুবার খায় তার গ্যাস্ট্রিক কখনো হবে না। দুই নম্বরে, মেথি যদি কেউ সকাল বিকাল দুবার খায় তার ডায়াবেটিস কখনোই হবে না। তিন নম্বরে যেটি বলা হয়েছে যে মেথি টেস্টোস্টেরন হরমোনকে খুব দ্রুত বৃদ্ধি করতে পারে, অর্থাৎ মেথি যার খাবারের তালিকার মধ্যে থাকে সে কখনোই যৌন রোগে ভোগে না। তো বন্ধুরা আমার, এই মেথি ডায়াবেটিসের জন্য এক পদ্ধতিতে খেতে হয়, গ্যাস্ট্রিকের জন্য এক পদ্ধতিতে খেতে হয়, সর্বোপরি আপনার টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য একটা পদ্ধতিতে খেতে হয়। তবে আমি অনেকগুলো নিবন্ধ পড়ে, অনেকগুলো ওয়েবসাইট ঘেটে, বড় বড় ডাক্তারদের মতামতের ভিত্তিতে আপনাকে আমি একটা পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতে যদি আপনি মেথি খান আপনার তিনটা রোগী সেরে উঠবে। পদ্ধতিটা একেবারে সহজ।
মেথির দানা, আমি এখানে ছবি দিয়ে দেব যাতে করে আপনারা চিনতে পারেন। সেই দানা মেথি অথবা গুঁড়া মেথি আপনি 1 চা চামচ পরিমাণে মুখের মধ্যে নিয়ে পানি দিয়ে গিলে খেয়ে ফেলবেন। সকালে একবার, রাতে একবার। আপনি খালি পেটেও খেতে পারেন, ভরা পেটেও খেতে পারেন। আপনারা মনে রাখবেন, ন্যাচারাল কোনো খাবার খাবার আগে বা পরে খাওয়ার কোনো বাধ্যবাধকতা থাকে না। যেহেতু মেথি একটা ন্যাচারাল খাবার, আপনি এটি ডায়াবেটিসের জন্য খান অথবা গ্যাস্ট্রিকের জন্য খান অথবা আপনার চিরস্থায়ীভাবে যৌবনকে ধরে রাখার জন্য খান বা আপনার ইরেকটাইল ডিসফাংশন থেকে মুক্তি লাভের জন্য খান, আপনি এই পদ্ধতিতে খাবেন। অর্থাৎ মেথির গুঁড়া অথবা দানা মেথি 1 চা চামচ পরিমাণে মুখের মধ্যে নেবেন, এরপরে পানি দিয়ে গিলে খেয়ে ফেলবেন সকালে একবার, রাতে একবার। তবে বন্ধুরা আমার, এভাবে মেথি খেলে অনেকের পেটে সয় না, সেজন্য আর একটা সহজ পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। রাতে 1 গ্লাস ঠান্ডা পানির মধ্যে 1 চা চামচ পরিমাণে মেথির দানা অথবা গুঁড়া মেথি ভিজিয়ে রাখবেন। সকালবেলা শুধুমাত্র পানিটুকু খেয়ে ফেলবেন, মেথির দানা বা গুঁড়াটুকু ফেলে দেবেন। আবার সকালে ভিজিয়ে রাখবেন, রাতে মেথির দানা ফেলে দিয়ে শুধুমাত্র পানিটুকু খান। এভাবে খেলে খুব সহজেই আপনার পেটে এই মেথির দানা হজম হবে। তো বন্ধুরা আমার, আরও দুটো খাবারের কথা যেহেতু বলতে হবে, সেজন্য আমি এই মেথি নিয়ে আর কথা বাড়াবো না। সর্বশেষে একটা হাদিস দিয়ে আলোচনা করি। আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই তিব্বে নববী নামক গ্রন্থের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা পদ্ধতির উপরে আলোচনা প্রসঙ্গে একখানা হাদিস টেনেছেন। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসখানা এনেছেন তার অনুবাদটা হচ্ছে এই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মেথির মধ্যে যা রয়েছে মানুষ যদি তা জানতো তাহলে মেথির দানাকে স্বর্ণের ওজনে মেপে খেত। অর্থাৎ স্বর্ণ যেভাবে গুরুত্ব দিয়ে মানুষ কেনে, মেথির দানা স্বর্ণের দামে মানুষ কিনে তারপরে এটা খেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, এই হাদিসখানা যদি আমরা একটুখানি পর্যালোচনা করি তাহলে দেখতে পাবো যে আসলে ডাক্তারদের কথা আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা একেবারে মিলে যায়। অতএব আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় গুরুত্ব দিয়ে অথবা ডাক্তারদের পরামর্শে আপনি যদি মেথি খাওয়ার অভ্যাস করেন, এই তিনটা কঠিন রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, 2 নম্বরে যে খাবারটির কথা বলবো, এই খাবারটি নিয়েও ব্যাপক গবেষণা হয়েছে সমগ্র পৃথিবীতে। খাবারটি এক নামে আপনারা চিনে ফেলবেন, রসুন।
বন্ধুরা আমার, এই রসুন নিয়ে যদি আপনি গবেষণা করেন, আপনি যদি একটু গুগল ঘাটেন, ইউটিউব ঘাটেন, আপনি হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। রসুনকে বলা হয় ন্যাশনাল পেনিসিলিন। আপনি যদি এই রসুন খাওয়ার অভ্যাস করতে পারেন, রসুন আপনাকে দেহের অনেকগুলো রোগ, এক কথায় অনেকগুলো কঠিন রোগ থেকে মুক্তি দান করবে। তো বন্ধুরা আমার, সেই সবকটা রোগ নিয়ে আমি আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে একটা কথা বলি। যাদের লিঙ্গ দাঁড়াতে চায় না, অথবা দাঁড়িয়েই আবার নুয়ে পড়ে, অথবা দ্রুত বীর্যপাতের রোগটি যাদের রয়েছে, আপনি সকাল সন্ধ্যা কাঁচা রসুন অথবা রসুনের আচার খাওয়ার যদি অভ্যাস করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ উত্থানজনিত সমস্যা থাকবে না, লিঙ্গ দাঁড়িয়ে কিছুক্ষণের মধ্যে নুয়ে পড়ার রোগটা থাকবে না এবং দ্রুত বীর্যপাতের রোগটা থাকবে না। আমি এখানে বিভিন্ন নিবন্ধন ঘেটে আমি যে বিষয়টি বলতে চাই যে আসলে রসুন কাজটা করে কি। রসুনের মূল কাজ হচ্ছে টেস্টোস্টেরন হরমোনকে বৃদ্ধি করে আপনার লিঙ্গের মধ্যে রক্ত সরবরাহ করা, এটাকে সহজ করে দেয়া। আমরা সবাই জানি, যারা বিশেষ করে মেডিকেল সায়েন্সের উপরে অধ্যাপনা করেছেন, আপনারা সবাই জানেন যে লিঙ্গ কখনো দাঁড়াতে পারে না লিঙ্গের মধ্যে রক্ত সঞ্চালন ব্যতীত। তো এই রক্ত সঞ্চালনের কাজটি করে টেস্টোস্টেরন, আর টেস্টোস্টেরনকে বৃদ্ধি করে দেয় রসুন। আপনি যদি রসুন খেতে পারেন, আপনি দেখবেন নিয়মিত খেতে খেতে একসময় আপনার এই সব রোগ থেকে আপনি মুক্তি পেয়ে গেছেন। তো বন্ধুরা আমার, রসুনের কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, আমি কয়েকটা বিষয় নিয়ে বলি আপনাদের সতর্কতার জন্য। এক নম্বর হচ্ছে রসুন কিন্তু পেটের গ্যাস বাড়িয়ে দেয়। অতএব যাদের খুব বেশি পরিমাণে গ্যাস্ট্রিক রয়েছে, গ্যাস হয় পেটে, তারা রসুন তিন বেলা না খেয়ে দুই বেলা বা দুবেলা না খেয়ে এক বেলা খেতে পারেন, অথবা কাঁচা রসুন না খেয়ে আপনি রসুনের আচার খাওয়ার অভ্যাস করতে পারেন। বন্ধুরা আমার, আমি আর একটা ভিডিওতে আমাদের উৎপাদিত অর্থাৎ সাইফুল হেলদি ফুড কোম্পানি লিমিটেডের উৎপাদিত একটা রসুনের আচার আমি দেখিয়েছিলাম। যদিও সেই রসুনের আচার নিয়ে এতটাই কারাকারি হয়েছে যে বাজারের থেকে কম মূল্যে আমরা দিয়েছিলাম। বাজারে আপনারা দেখবেন যে 500 গ্রাম রসুনের আচার প্রায় 800-900 টাকা বিক্রি হয় ব্র্যান্ডের ভালো ভালো কোম্পানিতে। আমরা সেই আচার 600 টাকায় বিক্রি করেছিলাম। প্রচুর কারাকারি করে প্রায় হাজার হাজার রসুনের আচার আমরা বিক্রি করেছিলাম। তো আবারও আমরা সেটাকে উৎপাদন করেছি। আপনাদের যাদের প্রয়োজন হবে এবার আর 600 টাকায় নয়, 750 টাকা দিয়ে রসুনের আচার, যেটার আমরা নাম দিয়েছিলাম গার্লিক মিক্স বা রসুন মিক্স। এটিকে মিক্স বলেছি এ কারণে যে এটা শুধু রসুনের আচারই নয়, এর মধ্যে আমরা এমন কিছু মশলা ব্যবহার করেছি যেটা আপনার সেক্স শক্তিকে অতি দ্রুত বাড়াতে পারে, আপনার ইরেকটাইল ডিসফাংশন থেকে মুক্তি দিতে পারে এবং আপনার একেবারে নিস্তেজ লিঙ্গকে দাঁড় করাতে সক্ষম করতে পারে, সর্বোপরি দ্রুত বীর্যপাতটা রোধ করতে পারে। তো আপনারা বাজারের যে কোনো রসুনের আচার খাওয়ার অভ্যাস করতে পারেন, তবে আমাদের এটা যদি নেন এর মধ্যে একটা বাড়তি সুবিধা পাবেন। এর মধ্যে এমন কিছু মশলা মেশানো আছে যেটা আপনার সেক্স শক্তিকে খুব দ্রুত আরোগ্যের দিকে নিয়ে যেতে পারে বা বাড়িয়ে তুলতে পারে। আপনার সেক্সটাকে খুব কয়েকদিনের মধ্যে, অল্প কয়েকদিনের মধ্যেই একটা উচ্চ পর্যায়ে পৌঁছে দিতে পারে। তো এই রসুনের আচার বা রসুন মিক্সটা আমাদের কাছে এখনও স্টকে আছে। আপনাদের যাদের প্রয়োজন হয় 750 টাকা দিয়ে এটি আপনারা নিতে পারবেন। আমি স্ক্রিনে নম্বর দিয়ে দেব, ওই নম্বরে যোগাযোগ করে এটি আপনারা অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা আমার, এই রসুন নিয়ে আর কথা বাড়াবো না। রসুন নিয়ে আপনি একটুখানি ঘাটাঘাটি করলে এর থেকে অনেক বেশি তথ্য পেয়ে যাবেন। সর্বশেষ যে খাবারটির কথা বলবো সেটিকে বলা হয় ন্যাচারাল ভায়াগ্রা। আমি এই বিষয়টি নিয়েও অনেকগুলো ভিডিও করেছি। তো আজকের ভিডিওতে একটা কথা বলতে চাই, যারা একেবারে সহসাই, একেবারে সহজে আপনার ইরেকটাইল ডিসফাংশন থেকে মুক্তি পেতে চান, যাদের লিঙ্গ কোনোভাবেই উত্থান হয় না, ভায়াগ্রা খেয়ে, আগ্রা খেয়ে, বিভিন্ন রকমের এই অন টাইম ট্যাবলেট ক্যাপসুল খেয়ে খেয়ে যারা সেক্স করতে হয়, যাদেরকে অন টাইম কোনো ট্যাবলেট ক্যাপসুল না খেয়ে যারা সেক্স করতে পারেন না, তাদেরকে বলবো আপনারা এই গাছটি, আমি এখানে ছবি দিয়ে দেব, গাছটির নাম হচ্ছে হাতিসুর। এই গাছটি যদি আপনারা খেতে পারেন, আমি তিনটা পদ্ধতির কথা বলবো, এই তিনটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি অনুসরণ করে যদি আপনি এই গাছটি খেতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার হারানো যৌন শক্তি আপনি ফিরে পাবেন। তো বন্ধুরা আমার, সেই গাছটির নাম কি? গাছটির নাম হচ্ছে হাতির সুর গাছ। হাতির সুরের মতো দেখতে সাদা একটা ফুল এভাবে গোল হয়ে পড়ে থাকে। আমি এখানে ছবি দিয়ে দিব যাতে করে আপনারা বুঝতে পারেন। তো বন্ধুরা আমার, আগের ভিডিওগুলোর কমেন্টে অনেকে বলেছেন যে স্যার আমরা খেয়ে খুব বেশি উপকৃত হয়েছি, আবার অনেকে কিন্তু এভাবে বলেছেন যে স্যার আমি খেয়ে দেখেছি উপকৃত হইনি। তো বন্ধুরা আমার, কেন হননি আর যারা খেয়েছেন উপকৃত হয়েছেন তারাই বা কেন উপকার পেয়েছেন, আমি একটুখানি বিশ্লেষণ করে বলে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। হাতিসুর গাছের একটা বয়স আছে, যে বয়সের মধ্যে যদি আপনি এই গাছটির শেকড় সংগ্রহ করতে পারেন তাহলেই আপনি এর দ্বারা উপকৃত হবেন। একেবারে শিশু হাতিসুর গাছ, যেটা একেবারেই কচি, এরকম হাতিসুর গাছের শেকড় থেকে আসলে উপকৃত হওয়া যায় না।
আপনারা লক্ষ্য করবেন যে হাতিসুর গাছের হাতিসুর ফুলটা একেবারে পাকাপোক্ত হয়ে ঝুলে পড়েছে, অর্থাৎ ফুল যে হাতিসুর গাছে রয়েছে সেই হাতিসুর গাছের শেকড়টা খাওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ প্রাপ্তবয়স্ক হাতিসুর গাছের শেকড় যদি আপনি খেতে পারেন, আমি যে নিয়মগুলো বলে দেব সেই নিয়মে, তাহলে আপনার ইরেকটাইল ডিসফাংশন থেকে, অর্থাৎ যাদের লিঙ্গ কোনোভাবেই দাঁড়ায় না, শক্ত হয় না, অথবা শক্ত হওয়া লিঙ্গ খুব দ্রুতই নুয়ে পড়ে, অথবা যাদের খুব দ্রুত বীর্যপাত হয়, তারা হাতিসুর গাছের শেকড় খেয়ে দেখতে পারেন। ইনশাআল্লাহ এটা ভায়াগ্রার মতো কাজ করে। তো বন্ধুরা, আমার খাওয়ার কয়েকটা পদ্ধতি রয়েছে। এক নম্বর পদ্ধতি হচ্ছে প্রাপ্তবয়স্ক হাতিসুর গাছের শেকড় থেকে 1 ইঞ্চি পরিমাণে আপনি কেটে নেবেন। যদি বেশি মোটা শিকার হয় তাহলে হাফ ইঞ্চির বেশি আপনারা নেবেন না, এটা কিন্তু খুবই উত্তেজক। তো বন্ধুরা আমার, আপনি 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি শেকড় নেবেন। এরপরে সেটা কাঁচা পানের মধ্যে বোটে অর্থাৎ গোল করে পেঁচিয়ে এরপরে পান আর এই হাতিসুর গাছের শেকড় খালি পেটে চিবিয়ে খাবেন। আবার রাতে সহবাসের আধা ঘন্টা বা 10 মিনিট আগে চিবিয়ে খাবেন। আপনি চিবিয়ে চিবিয়ে এই পানের রস আর হাতিসুর গাছের শেকড়ের রস খেয়ে দেখেন কি জাদুর মতো কাজ কর, আপনি নিজে দেখেই কিন্তু অবাক হয়ে যাবেন। আপনি ছাপনাটা ফেলেও দিতে পারেন, গিলে খেলেও কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আমার, এর আরও কয়েকটা পদ্ধতি রয়েছে। হাতিসুর গাছের শেকড়ের সাথে আপনি খানিকটা মধু মিশ্রিত করে খেতে পারেন, অথবা পানের উপরে কয়েক চামচ মধু ঢেলে তার মধ্যে হাতিসুর গাছের শেকড়টাকে একটু ভিজিয়ে এরপরেও কিন্তু খেতে পারেন। অর্থাৎ মধু, পান এবং শেকড় একত্রে খেতে পারেন, অথবা শুধু পান এবং শেকড় খেতে পারেন, অথবা শেকড় এবং মধুও কিন্তু খেতে পারেন। এছাড়া আরও একটা পদ্ধতি রয়েছে, আপনি হাফ ইঞ্চি পরিমাণে আদা এবং তার সাথে কাঁচা হলুদ হাফ ইঞ্চি পরিমাণে কুচি কুচি করে কেটে এরপরে একটা পানের মধ্যে সেই আদা এবং কাঁচি হলুদগুলো নিয়ে এর মধ্যে আপনি হাতিসুর গাছের শেকড় দিয়ে এরপরে আপনি চিবিয়ে এর রসটা পরিপূর্ণরূপে খেয়ে ফেলেন। দেখবেন এটা ভায়াগ্রার মতো আপনাকে উত্তেজিত করে তুলেছে, অর্থাৎ আপনার ইরেকটাইল ডিসফাংশনটা একেবারেই কেটে গেছে। প্রতিদিন খেলে প্রতিদিনই এটার রেজাল্ট পাওয়া যায়। এক নাগারে অনেক দিন খেলে আপনার যৌনরোগ থেকে আপনি স্থায়ীভাবে মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আজকের যে বিষয়গুলো আমি বলেছি প্রত্যেকটা বিষয় কিন্তু অত্যন্ত পরীক্ষিত, বহুবার পরীক্ষিত। আমি বহু ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলেছি এবং হাজারো মানুষের কমেন্ট দেখে খুশি হয়েছি। তারা বলেছেন যে স্যার, একেবারে বিনা পয়সায় এত সুন্দর ভিডিও আমি আগে কখনো দেখিনি এবং এত সুন্দর বিনা পয়সার ঔষধ কোথাও পাইনি, খেয়ে উপকৃত হয়েছি। এরকম কমেন্ট অনেকগুলো ভিডিওতে আমি দেখেছি, কিন্তু ওইসব চ্যানেল হ্যাক হয়ে যাওয়ার কারণে ওইসব ভিডিও আপনারা আর খুঁজে পাচ্ছেন না বিদায় এইসব ভিডিও আবারও আমি তৈরি করলাম। আশা করি আজকের এই ভিডিওটি থেকেও আপনারা অনেক অনেক বেশি উপকৃত হবেন। তো বন্ধুরা আমার, সবশেষে একটা কথা আমি বলে দিচ্ছি, এই ভিডিওর পিন কমেন্টে আমরা বাংলাদেশের সমস্ত অফিসের বৈধ নম্বরগুলো দিয়ে দেব।
হ্যাকাররা যদি আবারও আমাদের এইসব চ্যানেল হ্যাক করেও ফেলে, অন্তত আপনাদের কাছে নাম্বারগুলো থাকলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার সাথে দেখা সাক্ষাৎ করে আমাদের সাইফুল হেলদি ফুড কোম্পানি লিমিটেডের নানা পণ্য আছে আপনাদের এই যৌন শক্তিকে ধরে রাখার জন্য, সেই সব পণ্য আমার সাথে দেখা সাক্ষাৎ করে কিনতে পারবেন, ফ্রিতে পরামর্শ নিতে পারবেন। আমি কখনোই কোনো মানুষের কাছ থেকে কোনো সাক্ষাৎকার ফি গ্রহণ করি না আর করবও না। তো বন্ধুরা আমার, সবাই ভালো থাকবেন। আশা করি আজকের এই ভিডিওটি সবার কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।